হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সংসার পর্ব দশ, লেখিকা সোরায়া ইসলাম শান্তি। আমার তার কথা শুনে ঘৃণায় চোখ থেকে কয়েক ফোঁটা পানি পড়ল। রাকিব ভাই তাকে কিছু না বলে রুম থেকে রেগে নিচে চলে যায়। আমি ধপ করে খাটে বসে পড়লাম। বাসায় ফিরে কি জবাব দেবো রাইমা আপুকে, কি করেই বা এই বিয়ে ভাঙবো? আমি আর কিছু না ভেবে দৌড়ে রাকিব ভাইয়ের মায়ের কাছে চলে গেলাম। তাকে বোঝালাম যে এই বিয়ে হলে রাকিব ভাই জ্যান্ত লাশ হয়ে যাবে। আর রাইমা আপুর ব্যাপারে সবটা বললাম। সব শুনে আন্টি যা বলল তাতে আমি থমকে দাঁড়াই। অনুর বাবা মারা যাওয়ার পর ছোট থেকে অনু এখানে থাকতো। ওর পড়ালেখা করতে হোস্টেলে গেলেও লেখাপড়ার খরচ আমরা দিতাম। ছোটবেলায় অনু লক্ষ্মী পুতুলের মতো ছিল দেখে তখনই অনুর মাকে কথা দেয় তার মেয়েকে আমার ছেলে বউ করব। কিন্তু অনু হোস্টেলে গিয়ে পুরোপুরি বদলে যায়, ব্যবহারও বদলে যায়, খারাপ জিনিসে আসক্ত হয়ে পড়ে। তারপর শুনি রাকিব তোমাকে ভালোবাসে, কিন্তু ও আমাদের আগে বলে যতদিন প্রতিষ্ঠিত হবে ততদিন যেন তোমাদের ফ্যামিলিকে না জানায়। কিন্তু আস্তে আস্তে সব শেষ হয়ে যায় পরিস্থিতির চাপে। পরে তুমি বিয়ে করে ফেলো। সেদিন আমি তোমার ফুপির কাছে বলতে চাইলে রাকিব আমাকে আর যেতে দেয়নি। ও চাইতো তুমি সুখে থাকো, কিন্তু সেই দিন তোমার ফুপির কাছে বলবো না, কিন্তু শর্ত দিয়েছিলাম দুই দিনের ভিতর বিয়ে করতে হবে। তারপর ওই বাড়িতে মেয়ে পছন্দ হলেও শুনেছি রাকিব বিয়ে ভেঙে দেয়। আমি ভাবতাম কারণ হিসেবে হয়তো তোমাকে বলতে পারছে না। এদিকে শুনি অনুর সাথে রাকিবের বিয়ে না দিলে ও সুসাইড করার সব চিন্তায় আমি অসুস্থ হয়ে পড়ি। তারপর সবাইকে বলি সব কিছু তৈরি করতে আর রাকিবকে এনে সরাসরি বিয়ের পিঁড়িতে বসাই। কিন্তু আজ শুনলাম ও অন্যজনকে ভালোবাসে, তাই বিয়ে ভেঙেছে। কিন্তু এখন যদি বিয়ে ভেঙে দেয় তাহলে অনু নিজের কি ক্ষতি করে জানি না। সেই সাথে অনুর মা মনিকে আমাদের সারা জীবনের মতো হারাতে হবে। যেটা হচ্ছে হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, একদিন সব ঠিক হয়ে যাবে। আমি আন্টির কথা শুনে রুম থেকে চলে আসি। আন্টির কথাই ঠিক, হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু রাইমা আপুর কী হবে? সে না করবে কোনো দিন বিয়ে আর না পারবে ভালোভাবে বাঁচতে। আর রুদ্র স্যার তার বোনকে এভাবে কষ্ট পেতে দেখতে সহ্য করতে পারবে না। আমি ফোনের দিকে তাকিয়ে দেখি রুদ্র স্যার এগারোটা কল দিয়েছে, ফোন সাইলেন্ট ছিল। আমি নিজে রুদ্র স্যারকে কল দিলে সাথে সাথে ফোন ধরে ধমকের সুরে বলে, ইডিয়েট, ফোন ধরতে এতক্ষণ লাগে? কোথায় তুমি? পূর্ণতা কাঁদছে, ওকে কি খেতে দেবে? আর কিভাবে কি বল বানাবো?
আমি এতগুলো প্রশ্ন একসঙ্গে বলতে দেখে মিনমিন করে বলি, আমি রাকিব ভাইয়ার বাড়িতে পূর্ণতা খাবার। আমাকে আর কিছু বলতে না দিয়ে ফোন কেটে দেয়। আমি কয়েকবার কল দিলে ফোন বন্ধ করে রেখে দেয়। পূর্ণতা কাছে কিন্তু খাইয়ে যায়নি, না জানি এখন কী রকম আছে। আমি আর কিছু না ভেবে রাইমা আপুকে ফোন করে পূর্ণতাকে খাবার খাওয়াতে বলি। কিছুক্ষণের মাঝেই আমরা অনুদের বাসায় চলে আসি। বিয়েটা অনুর পৈতৃক বাড়িতে হবে। আমি অনুকে দেখতে আর রুমে যাই। আর দুই ঘন্টার পর কাজে আসলে বিয়ে হবে। আমি অনুর রুমে গিয়ে নক করতে শুনি অনু কারোর সাথে কথা বলছে আর কাঁদছে। আমি বাইরে আওয়াজ আওয়াজ কথাগুলো ক্লিয়ার শুনতে পেলাম না, তবে এটা অনুমান করলাম ও হয়তো ওর কোনো লাভারের সাথে কথা বলছে। আমি দরজায় নক না দিয়ে ঢুকে গেলাম। আমাকে অনু সামনে দেখে থতমত খেয়ে ফোন কেটে দিল। আমি অনুকে আশ্বস্ত করে সব বলতে বললে অনু বলে, কলেজ লাইফের রাজ নামে একটা ছেলের সাথে প্রথমে বন্ধুত্ব ছিল, পরে রিলেশন চলে, কিন্তু ভুলবশত শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। হঠাৎ একদিন অনু সেই ছেলেটার ফোন নাম্বার থেকে সব কিছু বন্ধ দেখে পাগলের মতো হয়ে যায়। ওর বাড়িতে গিয়েও কোনো খোঁজ পায় না। তারপর আস্তে আস্তে ভেবে নেয় ছেলেটা ওর সুযোগ নিয়েছে। তারপর বাড়ি ফিরে রাকিব ভাইয়ের উপর আগে থেকে দুর্বলতা কাজ করতো, সেই জন্যই সবাই ইমোশনাল ব্ল্যাকমেল করে বিয়েতে রাজি করায়। এর মাঝে একটা আননোন নাম্বার থেকে কল আসলে দেখে ওটা রাজের গলা। পরে রাজের থেকে সব জানতে পারে রাজের বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল আর সে এতদিন কোমায় ছিল, যার কারণে কারোর সাথে যোগাযোগ হয়নি, আর তার যে চাকরিটা ছিল সেটাও চলে গেছে। সব শুনে অনু ছেলেটার সাথে পালাতে চাইলে ছেলেটা না করে দেয়। এটা বলে যে তার চাকরি নেই, এখন সে বিয়ে করে অনুকে সুখী রাখতে পারবে না, খাবার তো দূর, ঘুমানোর জায়গাটুকুও দিতে পারবে না। আমি অনুর কথা শুনে ভাবতে থাকি, একটা মেয়ে একজনকে কতটা ভালোবাসলে অন্যজনকে বিয়ে করার জন্য ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে। তবে ওদের সমস্যা মিটিয়ে দিতে পারলেই তো হবে, হয়তো ওদের সম্পর্ক মিলিয়ে দিলে আরও একটা ভালোবাসার সংসার বেঁচে যাবে। অনুর ভালোবাসার ক্ষতি ছিল, তবে অনুর চোখে জল দেখে মনে হচ্ছে সে অনুতপ্ত। সে তার ক্ষতিটা পূরণ করে নিতে চায় ভালোবাসা দিয়ে। সি অনু, তোমাকে কিছু বলতে ঘৃণা লাগছে। তুমি নিজে তো নিজের ভালোবাসা হারিয়েছো আর অন্যের ভালোবাসা কেড়ে নিচ্ছ। তোমার ধারণা আছে আজ বিয়েটা হলে কত কিছু হতে পারতো? রাজের নাম্বারটা দাও, আমি ওর সাথে কথা বলে সব ঠিক করছি। প্লিজ আপু, আমাকে বক বকো মারো, তুমি রাজ কি কিছু বলো না। ও জানে না আজ আমার বিয়ে। আর তাছাড়া আমি কিভাবে এখন সবাইকে ছেড়ে পালিয়ে যাব? আমি অনুকে ধমক দিয়ে বলি, আবার ভুল সিদ্ধান্ত নিচ্ছ কেন? পালিয়ে যেতে হবে কখন বললাম? আমাকে ওর ফোন নাম্বার দাও, কথা বলছি। আমি রাজকে ফোন দিয়ে কথা বলে জানতে পারি রাজ আগে রুদ্র স্যারের অফিসে কাজ করতেন। অ্যাক্সিডেন্টের কারণে চাকরি চলে গিয়েছে, আর সে চাকরি ছাড়া অনুকে বিয়ে করতে চায় না। পরে আমি বলি তার আগের চাকরি ফিরিয়ে দেব, আর যদি সে অনুকে পেতে চায় তাহলে সে জেনে এখনই অনুর বাসায় এসে অনুর বিয়েতে গন্ডগোল করে, তাহলে সব ঠিক হয়ে যাবে। কিছু কিছু সময় গন্ডগোলও ভালো কিছু পাওয়া যায়। কিছু মেয়েরা মিলে অনুকে নিচে নিয়ে এসেছে, কাজী সাহেবও এসেছে। চারদিক বিয়ের উৎসবে মেতে আছে। সবাই নিজের ভাবনায় ব্যস্ত। কেউ নতুন বউ ঘরে নেবে সেই আনন্দে, আবার কেউ নিজেদের মেয়ে বিদায়ের বেদনায় কাতর। আমি বারবার চারদিকে তাকিয়ে রাজকে খুঁজছি। রাকিব ভাই রোবটের মতো বসে আছে। অনু চোখ দুটো ভয় স্পষ্ট দেখা যাচ্ছে। দুরন্ত মেয়েটা আজ ভালোবাসার কাছে চুপসে গেছে। কি অদ্ভুত এই ভালোবাসা। বারবার কাজী অনুকে কবুল বলতে বলছে। অনু আমার দিকে তাকিয়েছে, ঠোঁট দুটো কাঁপছে, চোখের কাজল লেপ্টে আছে। আমার এই মুহূর্তে মনে হচ্ছে কেউ ভিতর থেকে চেপে ধরেছে। এত কষ্ট করেও দুটো ভালোবাসার সংসার টিকিয়ে রাখতে পারলাম না। এখানে সব শেষ। বেঁচে থেকেও চারজন মানুষ জীবন্ত লাশ হয়ে থাকবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প সংসার পর্ব এগারো, বোনাস পাঠ, লেখিকা সুরাইয়া ইসলাম শান্তি। বারবার কাজী অনুকে কবুল বলতে বলছে। অনু আমার দিকে তাকিয়েছে, ঠোঁট দুটো কাঁপছে, চোখে কাজল লেপটে আছে। আমার এই মুহূর্তে মনে হচ্ছে কেউ ভেতর থেকে চেপে ধরেছে। এত কষ্ট করে দুটো ভালোবাসার সংসার টিকিয়ে রাখতে পারলাম না। এখানে সব শেষ। বেঁচে থেকেও চারজন মানুষ জীবন্ত লাশ হয়ে থাকবে। হঠাৎ কোথা থেকে দুইজন পুলিশ আর সাথে একটা ছেলে আসে। অনুর বর্ণনায় মনে হলো এই ছেলেটি রাজ। পুলিশ কেন নিয়ে আসলো? এমনি গোলমাল করলেই তো রাকিব ভাই একটা অছিলা পেয়ে ভেঙে দিত। পুলিশ দেখে অনু আর রাকিব ভাইয়ের কাকা মামারা এগিয়ে যায়। কি সমস্যা স্যার, আপনারা হঠাৎ এখানে? আমাদের কাছে নোটিশ আছে আপনারা অন্যের বউকে বিয়ে দিচ্ছেন, সেটা সত্যি কিনা দেখতে আসলাম। কি বলছেন এসব? এখানে আমাদের মেয়ের বিয়ে হচ্ছে, আপনাদের আপনাদের নিশ্চয়ই কোনো ভুল হয়েছে স্যার। পুলিশ দুটো তাদের কথার উত্তর না দিয়ে অনুকে প্রশ্ন করলো, আপনার নাম কি অনু? অনু মাথা দোলায়, যার মানে হ্যাঁ। পুলিশ আবার জিজ্ঞেস করে, আপনি কি রাজ সাহেবকে চেনেন? আপনাদের ভিতরে অন্য কোনো সম্পর্ক আছে? অনু আবার মাথা দোলায়। উপস্থিত সবাই অনুর দিকে ভূত দেখার মতো তাকিয়ে থাকে। এতক্ষণ এখানে খুশির বন্যা বয়ে গেলেও এখন সবার মাঝে হইচই লেগে গেছে। পুলিশ অনু আর রাকিব ভাইয়ের ফ্যামিলিকে দুইটা অপশন দেয়। এই মুহূর্তে রাজের সাথে অনুর আবার বিয়ে দিতে হবে, নয়তো রাকিব ভাইকে তাদের সাথে নিয়ে যাবে। তারপর যে কথা হবে থানায় যে হবে। ওখানে সবাই থানার কথা ভেবে কেঁপে ওঠে। অনুর পরিবার রাকিব ভাইয়ের দিকে ভয়ে ভয়ে তাকালে রাকিব ভাই মুচকি হেসে বলে, আঙ্কেল আমাকে নিয়ে চিন্তা করবেন না, আমি অনুর ভালো চাই। আপনারা ওই ছেলেটার সাথে বিয়ে দিতে পারেন, আমার আপত্তি নেই। রাকিব ভাইয়ের কথা শুনে ওখানের সবাই অস্বস্তি নিঃশ্বাস ছাড়ে। আস্তে ওদের বিয়ে হয়ে যায়। আমি অনুর কাছে গিয়ে জিজ্ঞেস করি, অনু তোমাদের যে আগে বিয়ে হয়েছে কই তুমি তো বললে না? মেঘাপু, আমিও জানতাম না, এটা রাজ বানিয়ে বলছে। আর ওই যে ওই দুটো পুলিশ, ওটাও নকল ছিল, রাজের ফ্রেন্ড ছিল তারা দুজন। আমি অনুর কথা শুনে কিছু অবাক হয়ে তাকিয়ে থেকে খিলখিলিয়ে হেসে দেয়। রাজ ছেলেটা বেশ বুদ্ধিমান, তাকে প্রথম দেখাই বুঝেছে। ওদের ওখানে সব কিছু ঠিক করে অনেক রাত হয়ে যায়। এদিকে আমার পূর্ণতাকে দেখার জন্য মনও মানছে না। তাই রাকিব ভাইয়াকে চলে যাওয়ার কথা বললে প্রথমে যেতে চায় না, আজ রাত এখানে থাকতে চায়। যেতে তিন ঘন্টা সময় লাগবে, আর এত রাতে নিরাপদ না এসব রাস্তা। তবু আমি জেদ ধরিনি, সে নিয়ে না গেলে আমি একা যাব। তারপর রাকিব ভাইও রাজি হয়। রাকিব ভাইয়ের সাথে বিয়ে ভেঙে যাওয়ার রাকিব ভাইয়ের পরিবারের লোকজন রেখে চলে গেছে, শুধু আমি আর ভাইয়া থেকে গেছি। আমরা ফিরে যাওয়ার সময় অনু আমাকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কাঁদলো, কৃতজ্ঞতার কান্না। আমরা বাসে করে বাসায় ফিরবো। বাসে উঠেই ক্লান্ত হয়ে আমি সিটে গা এলিয়ে দিই। কয়েক মিনিট পর রাকিব ভাইয়ের দিকে তাকিয়ে দেখি রাকিব ভাই আমাকে কিছু বলতে চাচ্ছে। আমি সিটে আবার এলিয়ে দিয়ে চোখ বুজে জিজ্ঞেস করি, কিছু বলবেন রাকিব ভাই? আচ্ছা মেয়ে, বিয়েটা তুমি ভেঙেছো? আমি সেভাবে চুপচাপ উত্তর দিই, হুম। জানো আমি জানতাম তুমি বিয়েটা আটকাবে, নিচের থেকে আমি তোমাকে বেশি বিশ্বাস করি মেঘ। জানো আজ আমি কতটা খুশি তোমাকে বোঝাতে পারবো না। আমি রাকিব ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, রাইমা আপুকে ভালোবাসেন? জানি না। আমি আবার ছিটে মাথা ঠেকিয়ে চোখ বুজে বললাম, প্রত্যেক মানুষের জীবনে অতীত থাকে, তাকে কখনো ভোলা যায় না। তাকে নিয়ে যত অনুভূতি থাকে সব জীবনের প্রথম অনুভূতি। আপনি যখন সেই অনুভূতির সম্মুখীন হবেন ততবার আপনার তার কথা মনে পড়বে। তাই বলে এই নয় দ্বিতীয়বার কারো প্রেমে পড়া যাবে না। প্রেমে মানুষ পড়ে বহুবার, তবে হৃদয়ের প্রেম একবারই হয়, যাকে সে হৃদয়ের ভিতর রেখে দেয়। তবে বেঁচে থাকা ভালো থাকার জন্য আমরা আমার আরও একজনকে বেছে নিতে হয়। দিন শেষে অতীত ভুলে সেই মানুষটার খুশির জন্য আমাদের প্রাণপণ লড়তে হয়, কারণ আমরা সেই মানুষটাকেও ভালোবাসি। কিছুক্ষণ দুজনের মাঝে পিনপত্র নীরবতা। নীরবতা কাটিয়ে রাকিব ভাই কিছুক্ষণ পরে বলে, কোথায় যাবে? আমি গভীর নিঃশ্বাস নিয়ে বললাম, পূর্ণতার কাছে। এত রাতে বাড়িতে ঢুকলে কে কি বলবে ভেবে আত্মা কেঁপে ওঠে। বাসার সামনে রাকিব ভাই এগিয়ে দিয়ে রিক্সা নিয়ে চলে যায় তাদের বাসায়। আমি আমাদের রুমের দিকে তাকিয়ে দেখি রুদ্র স্যার বারান্দা দিয়ে আমাদের দিকে তাকিয়েছে। আমাকে তাকাতে দেখে রুমের ভিতরে চলে যায়।
আমি আস্তে আস্তে পা রেখে বাসার ভিতর ঢুকি। ভাবছিলাম শাশুড়ি মা আজও বাসায় ফিরেনি, কিন্তু বাসায় ফিরে দেখি তিনি বাড়িতে এসেছেন, সাথে তার বোন আছে। তারা দুজন হল হল রুমে বসে গল্প করছে। এত রাতে তাদের বসে থাকতে দেখে কিছুটা অবাক হই। আমি তাদের সামনে গিয়ে সালাম দিয়ে উপরের রুমে সিঁড়ি দিয়ে উঠে আসি। শাশুড়ি মা খুব কড়া শাসনের, তবে আজ এত রাতে বাসায় ফিরে কিছু বসছে কিছু বলছে না দেখে অবাক হয়ে রুমের দিকে তা রুমের দিকে পা বাড়াই। আমি দরজা ঠেলে রুমে ঢুকে দেখি স্যার বেডের এক কোনায় বসে আছে আর পূর্ণতা রুমে নেই। তখন শাওয়ার রুম থেকে কেউ একজন কথা বলতে বলতে বের হয়েছে। দেখে তো রুদ্র এই ড্রেসে কেমন লাগছে। আমি তাকে দেখে রুষা ম্যাম বের হচ্ছে। তাকে আমি আরও আগে দুবার দেখেছি রুদ্র স্যারের অফিসে, সে সেখানে লেডি ম্যানেজার। কিন্তু এত রাতে স্যারের রুমে কেন জিজ্ঞেস করতে গিয়েও জিজ্ঞেস না করে বলি, পূর্ণতা কোথায়? স্যার আমাকে দেখেও না দেখার মতো করে তাকিয়ে আছে। রুষা ম্যাম আমাকে দেখে বলে, ও মেঘ, তুমি এত রাতে কোথা থেকে আসলে? আমরা ভাবছিলাম তুমি আসবে না, আর পূর্ণতা রাইমার রুমে, তুমি সেখানে যাও। রুষা ম্যাম এক প্রকার জোর করে আমাকে রুমের বাইরে বের করে দেয়। অনিচ্ছা সত্ত্বেও আমি রাইমা ম্যামের রুমে যাই। সেখানে যাওয়ার পরেই রাইমা আপু আমাকে হাতে একটা অফ হোয়াইট কালারের উপর মুক্ত পাথরের লেহেঙ্গা ধরিয়ে দিয়ে পরতে বলে, আজ নাকি সারপ্রাইজ আছে। আমি কিছু না বুঝলেও রাইমা আপুর কথা মতো লেহেঙ্গা পরে আসি। রাইমা আপু চুল বাঁধছে আর আজ সারাদিন কী হলো জিজ্ঞেস করছে। আমি আজ সারাদিন কী কী হলো বলতেই রাইমা আপু চোখ থেকে কয়েক ফোঁটা পানি পড়ে আমাকে গভীরভাবে জড়িয়ে ধরে কেঁদে দেয়। রায় আমাকে রাইমা আপু নিজের হাতে সাজিয়ে দেয়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিখুঁতভাবে দেখতে থাকি। রাইমা আপু আমার দুগালে হাত দিয়ে বলে, মাশাল্লাহ, আজ আমার ভাবিকে খুব সুন্দর দেখাচ্ছে, কেউ যেন নজর না দেয়। রুদ্র ভাইয়া তোমাকে খুব জ্ঞান না হারালে হয়। আমি রাইমা আপুর কথা শুনে লজ্জায় চোখ নিচে নামিয়ে নিয়ে আসি। এভাবে সাজানোর কারণ জিজ্ঞেস করলে চোখ টিপে বলে, সারপ্রাইজ আছে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট।